আজ 43 দিন, 43 দিন, আজকে 43 দিন কমপ্লিট। তো যাই হোক, আমি খিরাই গিয়েছিলাম কবে? খিরাই গিয়েছিলাম 1 জানুয়ারি। 1 জানুয়ারির দিন খিরাই গেছি। তো খিরাই যে গিয়েছি সেখান থেকে আমি একটা, সবাই দেখেছো আমি কী এনেছি, সেখান থেকে এনেছি একটা ফুলের তোড়া খিরাই থেকে। তো সেই যে খিরাই থেকে যে ফুলের তোড়াটা আনছি, তো আজকে হয়ে গেল কত তারিখ? আর 6 তারিখ, 6 দিন, 6 দিন ধরে এইটা এখনও অবধি কিছুই হয়নি, যেমনকে তেমনই আছে একটা জিনিস। এটা আমি এই যে দেখো, এই যে ফুলটা এখনও অবধি কিছুই হয়নি, যেভাবে আমি আনছিলাম সেই রকমই আছে, কোনো এক ফোঁটা কোনো জায়গায় দাগ আসেনি ফুলটায়। তো এই যে ফুলটা একটা একদম সবাই ভাবে হয়তো প্লাস্টিকের ফুল কেউ দিয়েছে, কিন্তু আমি এটা খিরাই থেকে কিনে আনছিলাম। এটা একদম কাঁচা ফুল, কাঁচা ফুল, কাঁচা তোমাদেরকে কিছুটা দেখাই। এই দেখো, এগুলো একদম কাঁচা ফুল, একদম কাঁচা ফুল। তো যাই হোক, এগুলো কোনো প্লাস্টিক কিছু না, প্লাস্টিক না। তো এই ফুলগুলোকে যদি আমি লাগাই, এগুলো কি আদৌ হবে? একটু কমেন্টে বলবে, তোমরা একটু কমেন্টে বলবে। আমি এটা একটু জাস্টিফাই করছি, কারণ এটা সেই ফেলতে হবে, সেই আমাদেরকে ফেলে দিতে হবে, নষ্ট হয়ে গেলে ফেলে দিতে হবে। তো যাই হোক, চেষ্টা করছি এটাকে যদি পারি, যদি এগুলো যদি হয়, আমি একটা রিসার্চ করেছি, এদেরকে নিয়ে একটা রিসার্চ করেছি, যেটা যে আশা করি এদের একটা মেডিসিন দিয়ে করলে অবশ্যই হবে। তো গাইস তোমরা বলো, এই যে ফুলটা আমি যদি মাটিতে গাড়ি, এটা কি থাকবে? কমেন্টে অবশ্যই তোমরা বলবে। তো আমি একে আজকে মাটিতে কাটবো, মাটিতে কাটবো ফুলটাকে, মাটিতে কাটবো। তো তোমরা কমেন্টে বলো এটা কি আদৌ সম্ভব হবে কি না। আবার একটা ফুল ফুটছে গড়াতে, আবার একটা ফুল ফুটেও গেছে, গড়াতে ফুল ফুটেও গেছে গাইস। এই যে একটা ফুলের চারা, এটা ফুল ফুটে গেছে। রোস্ট, এটা গোলাপ, এটা গোলাপ, গোলাপটার ডিজাইন, গোলাপ, বিভিন্ন রকমের ফুল। তো আজকে আমি এদের নিয়ে একটা এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্ট কি আমি ভুলে গেছি এটা।
তোমরা কমেন্টে জানাও।